Audio Jungle. Audio Jungle.
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই N A Family-র তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। আমিও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এখন সকাল আটটা বাজে, আমার চা খাওয়া হয়ে গেছে। চাটা খেয়ে একটু বসেছিলাম। এখনও আজকে এখনও জল ভরা হয়নি, জল ভরবো এবার। আর তারপরে বাবা ঘুমোচ্ছে, বাবা যখন উঠবে তখন তাকে চা করে দেবো। বিছানা টিছানা বাগানো আছে, আজকে বেড কভার চেঞ্জ করবো, এই সব কাজগুলো আছে। আর হচ্ছে বাইরে রোদ বেরিয়েছে আর খুব হাওয়া হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা একটু একটু লাগছে, এই আর কি। চলো পরে আসছি আবার। জলগুলো ভরে নিচ্ছি, দেখো সবগুলোই ভরা হয়ে গেছে। বড় দু বোতল ভরলেই হয়ে যায়। আর একটা ঘরের বিছানা বাগানো হয়ে গেছে, আর একটা ঘরে এই সবাই উঠছে, তাদের উঠে গেলে বিছানাটা বাগিয়ে নেব, বাগিয়ে নিয়ে ঘরগুলো ঝাঁট দেবো, এই আর কি। বাবা উঠে পড়েছে, তাকে চা করে দেবো। চলো পরে আসছি। বিছানাগুলো সব ঘরে বাগানো হয়ে গেছে, চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এটাও বাগিয়ে ঝেড়ে নিয়েছি। এইটার বেড কভারটা চেঞ্জ করে দিলাম, অনেক দিন পাতা ছিল। আর এই যে কম্বল টম্বল ভাঁজ করে রাখলাম, বাবার ঘরে লেপটা রেখে এসেছি। একটা খাটে অত রাখলে তো হয় না, এই আর কি। বাবা বসে আছে, চা খাওয়া হয়ে গেছে। এখন বাবার খাবারটা রেডি করবো, চিংড়ির পোলাও বানাবো। চলো পরে আসছি। বাবার জন্য চিংড়ির পোলাওটা রেডি হয়ে গেছে, দেখো একবারে ঝরঝরে করেছি। আর এই সবেমাত্র নামালাম, এখন বাবাকে দিয়ে দেবো, বাবা খেয়ে নেবে। আর তারপরে আবার ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি দুটো, এই দুটো সেদ্ধ হয়ে পরে দেবো। আর এখন আমি ঘরগুলো ঝাঁট দিয়ে দেবো, তারপরে পরে আসছি। সকালের সব কাজ হয়ে গেছে, ঘরগুলো ঝাঁট দিয়ে ঠাকুর ঘরটা মুছে এলাম। এই এখন আমি চান করতে যাব, চান করে এসে ঠাকুর পুজো দিয়ে দেবো। আর সবার সকালের খাওয়া হয়ে গেছে। আর ডালটা সেদ্ধ করে রাখলাম, ভাবলাম ডালটা সেদ্ধ করে রাখি, আজকে রাতে রুটির জন্য ছোলার ডাল বানাবো, সেটা ভিজিয়ে রাখলাম একটু, তাহলে সেদ্ধ করতে সুবিধে হবে, তাড়াতাড়ি হবে। না চলো এখন আমি চান করে আসি, চান করে এসে ঠাকুর পুজো করবো। এই মাত্র চান করে আসলাম, এখন ঠাকুর পুজো দিয়ে দেবো। চলো তোমরা দেখতে থাকো। পুজো দিয়ে আমার হয়ে গেছে। দেখো গাছের আজকে অনেক জবা ফুল পেয়েছিলাম, অনেক জবা ফুল ফুটেছিল, আর সব গাছেরই ফুল দিয়ে এখন ঠাকুর পুজো দিয়ে দিই। গাছে ফুল ফুটছে মোটামুটি, যা ফুটছে পুজোটা হয়ে যায় আমার। না চলো এখন রান্নাঘরে যাবো, রান্না করব, পরে আসছি। এখন ভাতটা নামিয়ে দেবো, ভাত হয়ে গেছে আর ডাল হয়ে গেছে। দুরকম ডাল করেছি, রাত্রের জন্য ছোলার ডাল হয়ে গেছে, আর হচ্ছে ভাত খাওয়ার জন্য ডাল হয়ে গেছে। আর ভাতটাও হয়ে গেছে, নামিয়ে নেবো। আর এখন শুক্তো বসিয়েছি, চলো তোমাদেরকে দেখাই। এই যে শুক্তো সবজিটা ভাজা হয়ে গেছে। আজকে সজনে ডাঁটা, গাজর, মূলো, আলু, বেগুন, কাঁচকলা এই দিয়ে শুক্তো করছি।
এই শুক্তোর মশলাটাও ভাজা হয়ে গেছে। মশলা বলতে আজকে হচ্ছে রাঁধুনি দিইনি, আজকে দিয়েছি সর্ষে আর জিরে, সেটাকে শুকনো কাঠখোলায় ভেজে গুঁড়িয়ে রেখেছি, সেটা দিয়ে দেবো এতে। ভাজা হয়ে গেছে, চলো জল দিয়ে দিচ্ছি। দেখো তলাটায় লেগে যাচ্ছে, নাহলে কড়াইতে। এক ফোঁটা তেল দিয়েছিলাম, হাফ চামচের মতন পাঁচ ফোড়নটা ভাজার জন্য জল দিয়ে দিই। এটা এবার ফুটে যাক, ঢাকা দিয়ে দেবো এখন। আর এর মশলাটা এই যে ভেজে রেখেছি, আর করেছি দাঁড়াও তোমাদেরকে দেখায়। এই যে ভাতটা হয়ে গেছে, উপর দিয়ে দিয়েছি। এই যে ডাল হয়ে গেছে, মুগের ডাল। আর এইটা করেছি ছোলার ডাল। ওই পাঁচ ফোড়ন এই জিরে শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছিলাম, আর একটু আদা টমেটো দিয়েছি, দিয়ে ভালো করে নুন হলুদ জিরের গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে তারপরে ডালটা ঢেলে দিয়েছি। ডালটা প্রেসার কুকারে সিদ্ধ করেছিলাম। এই আর কি। ছোলার ডাল দিয়ে রুটি খেতে ভালোই লাগে, আমার আর বাবার খুব ভালো লাগে, কিন্তু ছেলেটা আর ও খায় না। আজকে খাবে, ওকেই করেছি। না চলো শুক্তোটা হয়ে গেলে তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাবো। শুক্তোটা আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর বেগুন ভাজা করছি। বেগুন ভাজা খেতে এখন সবারই খুব ভালো লাগছে দেখছি, বলছে রোজই বেগুন ভাজা করো, ওই জন্য বেগুন ভাজাটা বসিয়েছি। আর ডাল আর শুক্তো হয়ে গেছে, আর মাছটা হবে তাহলেই হয়ে যায়। মাছের ঝাল করব, আর কিছু হবে না। না চলো তোমাদেরকে একবার শুক্তোটা দেখিয়ে দিই। এই যে শুক্তোটা হয়ে গেছে, দেখো একটা কি সুন্দর কালার এসেছে। ওপর থেকে ভাজা মশলাটা ছড়িয়ে দিয়েছি, জিরে আর সর্ষে ভেজেছিলাম সেটা একটু ছড়িয়ে দিয়েছি। আজকে রাঁধুনি দিইনি, আর শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন ফোড়নে দিয়েছিলাম, বলেছিলাম তো শুক্তো খেতে সবাই ভালোবাসে। আর সজনে ডাঁটা দিয়েছি, আজকে আরও টেস্ট হবে। শুক্তো দিয়েই সব ভাত খাওয়া হয়ে যাবে। আর এইদিকে বসিয়েছি বেগুন ভাজা, আমার একটা, বাবার একটা, ওর একটা। বাবু সোনা খায় না তো, ছেলেটা খায় না, সেই জন্য ওর ভাজিনি। তিনজনের তিন পিস বেগুন ভাজা করছি। চলো বেগুন ভাজাটা হয়ে মাছের ঝালটা হয়ে গেলে রান্নাঘর পরিষ্কার করে তারপরে আসছি। এই রান্না শেষ করে রান্নাঘর মুছে গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে নিলাম। চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো গ্যাস মোছা হয়ে গেছে, একবারে থালাগুলো ধুয়ে রেখে দিয়েছি। আর এই যে সব মুছে নিয়েছি। এখন আটা মাখবো বলে আটাটা নিয়ে নিয়েছি, এখন মেখে রেখে দেবো আটাটা। চলো পরে আসছি।
অনেকক্ষণ পর আসলাম, শুয়েছিলাম, এই মাত্র উঠলাম। উঠে এখন বিকেলের যা কাজ আছে কাজগুলো সব করে নেব। জামা কাপড় চারটে শুকিয়ে গেছে, সেগুলো সব তুলে ভাঁজ করবো, যেগুলো শুকনো হয়নি সেগুলো সে ঘরটায় মিলে দেবো, ভিজে আছে কয়েকটা জিনিস ভিজে আছে, আর কয়েক কতগুলো শুকিয়ে গেছে সেগুলো ভাঁজ করে ঘরে রেখে দেবো। তারপরে আটা মাখা তো হয়ে গেছে, রুটি করবো পরে, আগে চাটা করে নিই, জামা কাপড়গুলো তুলি, তারপরে পরে রুটি করবো, আগে চা খাওয়া হোক। বাবা মনে হয় এখনও শুয়ে আছে, দেখি গিয়ে ডাকি, চা করবো।
সেরকম একটা ঠান্ডা নেই, আস্তে আস্তে ঠান্ডাটা এবার চলে যাচ্ছে, গরমের দিন আসলো এবার। এবার শুধু উয়া করতে হবে গরমে, প্রচুর গরম এখানে। এরকম সময়টি থাকলে ভালো, মানে নয় শীত নয় গরম, ভালো লাগে। এখন একটু একটু ঠান্ডা আছে, ঠান্ডা নেই একবারে তা নয়, ঠান্ডা একটু একটু আছে। চলো পরে আসছি, আগে জামা কাপড়গুলো তুলে চাটা করে নিই, তারপরে আসছি।
চা খাওয়া হয়ে গেছে, চাটা খেয়ে বাসনগুলো গুছিয়ে রাখলাম। তারপরে জামা কাপড়গুলো তখনই তুলে ঘরে মিলে দিলাম, যেগুলো শুকনো হয়ে গেছিলো সেগুলো আবার সব ভাঁজ করে রেখে দিয়ে তারপর এখন রান্নাঘরে চলে এলাম রুটি করবার জন্য। রুটি করবো, চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে আটা মাখা হয়ে গেছে, এই একটা দিয়ে দিয়েছি, আর এই যে সব রেডি করে নিয়েছি, গ্যাস জ্বেলে দিয়েছি। এখন রুটি করে নেবো, তোমরা দেখতে থাকো। সবগুলো করে নিই, চলো তারপরে পরে আসছি। আমি রুটিগুলো করে রান্নাঘর পরিষ্কার করে নিই, তারপরে আসছি। রুটি আরে করে রান্নাঘর পরিষ্কার করে গ্যাস মুছে তারপরে হচ্ছে সন্ধে দেখালাম। সন্ধে দেখিয়ে তারপরে হচ্ছে সবাইকে খেতে দিলাম। সন্ধেবেলা সবাই দুটি দুটি করে চিংড়ি ভাজা খাচ্ছে, সবাইকে খেতে টেতে দিয়ে এসে আমি এই এই এসে একটু বসলাম, এখন একটু বসবো। আর আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।